Hello everyone, welcome back to my channel Rima's Rhythm তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন আছি কলকাতায়। আজকে যাচ্ছি Mayer Bari, কারণ মা আবার ডেকেছেন। তো এটা তো ভীষণ সৌভাগ্যের যে Mayer Bari আবার যেতে পারছি। তো আমার প্রায় প্রায়ই মানে যাওয়ার ইচ্ছে থাকে আর হয়েও যায় মায়ের ইচ্ছেতে। তো যাই হোক, আজকে বৌদির জন্মদিন, সেই উপলক্ষে আমি এসেছি বোলপুর শান্তিনিকেতন থেকে। বৌদির সাথে কিছুটা সময় কাটাবো আর Mayer Bari যাবো, বিশেষ করে সেটা আরো বেশি আমরা দুজন এক্সাইটেড। তো যাই হোক, এখন রয়েছি আমরা এমজি রোডে। তো এরপরে আমরা সামনের দিকে যাব। এখনো পর্যন্ত এখানে মায়ের শাড়ি আর মায়ের ফুল সমস্ত কিছু দেখাবো, কি কি কিনেছি না কিনেছি, আর মিষ্টিটা বাকি আছে, সেটা কিনলেই বাস কমপ্লিট। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
বেরিয়েছি আর প্রতিটা জায়গায় সিগন্যালে সিগন্যালে দাঁড়াচ্ছে, তাড়াতাড়ি পৌঁছাবো কোথায়? আর এই দেখো, এই ফুল দুটো মায়ের জন্য কিনেছি, একটা বৌদির একটা আমার। এখন যেটা হাতে আছে সেটা বৌদির, আর যেটা প্যাকেট থেকে বের করছে সেটা আমার। Mayer Bari গেলেই আমি মায়ের জন্য এরকম ফুলের তোড়া বানিয়ে নিয়ে যাই, আমার খুব ভালো লাগে। এটা হয়তো মারই ইচ্ছে, মাই হয়তো চান, আমি তো আর নিয়ে যেতে পারবো না নিজের ইচ্ছাতে, তাই এই ফুলের তোড়া দুটো যাই হোক নিয়ে নিলাম। আর এরপরে মিষ্টি কিনবো, ব্যাস।
বলো কি বলতে চাও?
আর তোমার শুভ দিনে
শুভ জন্মদিন তোমার, অনেক অনেক হ্যাঁ
মায়ের আশীর্বাদে দিনটা ভালো কাটুক এবং সবাইকার মায়ের আশীর্বাদে যেন সবাইকারই দিনটা ভালো কাটুক আজকে,
তোমাকে অনেক অনেক শুভেচ্ছা শুভ জন্মদিনের। তোমার সারা জীবন ভালো কাটুক, সব সময় হাসি খুশি আনন্দে থাকো। আর চলো Mayer Bari যাই, আরো থাকতে পার।
আর সবাইকে নিয়ে যেন ভালোভাবে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ চলো আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এদিকে আঙ্কেল চালাচ্ছে, আর এই দেখো এইটা দিয়ে। যাই হোক, যত তাড়াতাড়ি যাবার চেষ্টা করছি ততই লেট হচ্ছে, সব জায়গায় জ্যাম হয়ে যাচ্ছে। তো এবারে হ্যাঁ সিগনালে পড়ছি।
সিগন্যালে পড়ে যাচ্ছে।
আর এবারে মিষ্টিটা নেবো। এই দিক দিয়ে সোজা গেলেই স্বামীজির বাড়ি, তারপরেই টার্নিং নেবো, সেখানে মিষ্টির দোকান। তো চলো মিষ্টির দোকানের কাছে গিয়ে দেখা হচ্ছে।
তোমাদের সবাইকে বলেছিলাম Mayer Bari যাওয়ার পথে স্বামীজির বাড়ি, তো এই সাদা যে বড় বাড়িটা এটাই স্বামীজির বাড়ি। এই বাড়িটা ক্রস করে গেলে মিষ্টির দোকান।
আমরা মিষ্টির দোকান পৌঁছে গেছি। এই যে মিষ্টির দোকান।
এমজি রোডে এই মিষ্টির দোকানটা কিন্তু অনেক পুরনো দোকান। তোমরা যারা কলকাতায় থাকো তারা নিশ্চয়ই জানো, এই মিষ্টির দোকানের নামও শুনেছো। প্রচুর নামজাদা মানুষ এই মিষ্টির দোকানে এসে অনেক আগে মিষ্টি খেয়ে গেছে। এখনও প্রায় প্রচুর ভিড় হয়ে থাকে। এখানে দেখো মা আর ঠাকুরের একটা মূর্তিও রয়েছে। তো দেখো সামনেই এর অপোজিটে মিষ্টির দোকান, গিরিশচন্দ্র দের মিষ্টি। প্রচুর মানে মানুষ এইখান থেকে মিষ্টি কেনেন, লোকাল থেকে শুরু করে বাইরে বিদেশ থেকেও লোক আসে এখানে মিষ্টি কিনে নিয়ে যায়। অনেক পুরনো দোকান। যাই হোক, মায়ের জন্য নিলাম এই হলুদ রঙের দিলখুশ। এই দিলখুশ মিষ্টিটা এখানে খুব ভালো, আর তাই জন্য আমিও ভাবলাম এই মিষ্টিটাই নিয়ে যাই। এখানে মিষ্টি তৈরি হচ্ছে দেখো, আর এখানে প্রচুর মানুষ মিষ্টি কিনতেও এসেছে। তো চলো আর বেশি দেরি করবো না, নইলে মায়ের বাড়ি পৌঁছাতে প্রচণ্ড লেট হয়ে যাবে। রাস্তায় যদি জ্যাম থাকে তাহলে কিন্তু টাইম মতো পৌঁছাতে পারবো না। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। পথে পড়লো আরও একটি নামকরা দোকান, মিত্র ক্যাফে। তোমরা হয়তো সবাই জানো মিত্র ক্যাফের নাম। এখানে স্ন্যাক্স খুব ভালো পাওয়া যায়। যদি কোনোদিনও সময় হয় বা সুযোগ হয় তো এই মিত্র ক্যাফের একটা ব্লগ আমি নিশ্চয়ই বানাবো।
আমরা প্রায় পৌঁছেই গেছি, কিন্তু মারাত্মক লেট হয়ে গেছে। তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করছি, না হলে মায়ের ভোগের কুপনটা হয়তো পাবো না। তো আমরা একদম ভিতরে গিয়ে তারপরে তোমাদেরকে সমস্ত কিছু বলছি। মোটামুটি সমস্ত কিছু কেনা হয়ে গেছে, তাড়াতাড়ি পৌঁছাবো, খুব তাড়াতাড়ি যেতে হবে।
এই শীতকালে একটা কি সমস্যা, খুব তাড়াতাড়ি বেলা হয়ে যায়। আমরা প্রায় পৌঁছাতে পৌঁছাতে দশটা পনেরো কুড়ি বেজে গেল। তাড়াতাড়ি করে মায়ের সাথে দেখা করার জন্য পড়লাম মায়ের বাড়িতে।
ঢুকে পড়লাম।
এরপরে দেখো আমি বোধহয় ভিডিও বেশি করতে পারবো না। বাইরে এখানে অনুষ্ঠান সূচি দেওয়া আছে। এই অনুষ্ঠান সূচিটি হলো মায়ের জন্মদিনের, মায়ের সামনেই জন্মদিন, তোমরা সবাই জানো। তাই এই দিনে কি কি অনুষ্ঠান হবে সেই সমস্ত কিছু সূচনা এখানে দেওয়া আছে। এটাই হলো মায়ের বাড়ি ঢোকার মেন গেট। এখান দিয়ে আমরা ঢুকে সিঁড়ি দিয়ে উঠে মায়ের যে মেন ঘর সেখানে পৌঁছে গেছি। প্রচুর লাইন পড়েছে, প্রচুর মানুষ এসেছেন।
এখানে
এসে পৌঁছানোর পর খুব একটা ভিডিও করা যায় না, কারণ যেটুকু সময় মায়ের কাছে আসতে পারি সেইটুকু সময় মায়ের সাথে দেখা হয়। তো তাই এই সময়টাতে মনে হয় যে মায়ের সাথে একটু সময় কাটাই। এই হলো আজ মায়ের দিব্য দর্শন। ঠান্ডা পড়ে গেছে, তাই মাকে শাল চাদর দেওয়া হয়েছে। দেখো কি সুন্দর লাগছে। অনেক মানুষ আছেন যারা হয়তো এখনও মায়ের বাড়ি আসতে পারেননি, বা অনেক বয়স্ক মানুষও আছেন যাদের আসার ইচ্ছে থাকে কিন্তু তারা এখনও পর্যন্ত এসে পৌঁছাতে পারেননি। তো তাদের জন্যই আমার এই ভিডিওটা। তারা এখান থেকেই মাকে দর্শন করুন এবং নিজের মনস্কামনা জানান। মা সবার কথা শোনেন এবং সকলের ইচ্ছে পূরণ করেন। তো যাই হোক, আমরা উপরে মায়ের দর্শন করা হয়ে গেল, আমরা নিচে এলাম। নিচে এসে দেখো বাড়িটা কত সুন্দর। আর এই যে সাইড দিয়ে দেখছো সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে মায়ের প্রসাদ দেওয়া হয়, এখান দিয়ে যেতে হয়। তো যাই হোক, আমরা মায়ের দর্শন করে নিলাম। এবার এই রাস্তা বরাবর যাব মায়ের ঘাটে। এখানেই মা প্রতিদিন স্নান করতে আসতেন। এই পুণ্য ঘাটে আমরাও গঙ্গা দর্শন করতে এলাম এবং গঙ্গার জল একটু মাথায় নেব, এরপরে আমরা আবার ফিরে যাব। তো চলো এখানে কি কি করছি সেটা তোমাদের দেখাই।
গঙ্গার ঘাট থেকে এলাম, যা যা জিনিস ছিল সমস্ত কিছু দিলাম। এরপরে আবার মায়ের কাছে যাচ্ছি। এতক্ষণে তো বন্ধ হয়ে গেছে, মায়ের রুম বন্ধ হয়ে গেছে, যে ঘর ঘরে মা থাকেন সেটা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা ভিতরে গিয়ে বসবো। আচ্ছা, আমরা এই দোকানটাতে প্রতি বছর যা যা জিনিসপত্র লাগে সব কেনাকাটি করি, আজকেও কিনবো কিছু কিছু জিনিস। তো চলো এখন আমরা সামনে উদ্বোধন থেকে ঘুরে আসি। সামনেই উদ্বোধন বাড়ি, সেখানে দেখবো, একটু ঘুরবো, তারপরে আবার আসবো।
এই সামনেই উদ্বোধন বাড়ি, এই বাড়িতে অনেক রকম জিনিস পাওয়া যায়। যদি মায়ের সংক্রান্ত বা ঠাকুর সংক্রান্ত কোনো জিনিস আপনি কোথাও না পান তো এখানে আপনি অবশ্যই পেয়ে যাবেন।
এখানে
এসে আপনারা নিজেদের ইচ্ছে মতো কেনাকাটি করতে পারবেন।
এইটাতে ঢুকছি, এইটাতে প্রচুর জিনিস পাওয়া যায়, মায়ের ফটো থেকে শুরু করে সমস্ত জিনিস পাওয়া যায়। তো এসব প্রচুর মানে অনেকে আছে যারা মানে বড়ি বানায়, ঘি বানায়, কাসুন্দি বানায়, তাদের সমস্ত এই জিনিসগুলো এখানে পাওয়া যায়, খুবই ভালো পাওয়া যায়।
বড়ি, ঘি, কাসুন্দি নিয়ে গেছি, খুব ভালো।
তো চলো ভিতরে দেখি কি কি আছে।
তো আমি এই স্টল থেকে এই বড়ি, কাসন্দি আর জোয়ান এই সমস্ত কিছু কেনাকাটি করেছি। এই কেনাকাটি করতে করতে প্রচুর সময় পেরিয়ে গেল। বারোটার সময় ভোগ প্রসাদ নিবেদন হবে, তার জন্য সবাই দেখো মায়ের বাড়িতে লাইন দিয়ে দাঁড়িয়েছে। পাঁচ মিনিটের জন্য মায়ের এই দরজা খোলা হবে। যারা প্রথমে দর্শন করতে পারেননি তারা এই সময় দর্শন করেন। তো যাই হোক, এখন বাজছে এগারোটা পঁয়তাল্লিশ, আর এরপরেই আর দশ মিনিট পনেরো মিনিটের মধ্যেই খুলে দেবে দরজা। আমরা মায়ের দর্শন করলাম, এরপরে এখানে ভোগ প্রসাদ নিবেদন হচ্ছে। এখানে সবাই বসে পড়েছে, আমিও চলে এসেছি। তো চলো দেখো মায়ের এখানে কি কি প্রসাদ দেওয়া হচ্ছে। এখানে কিন্তু প্রসাদ একদম বিনামূল্যে পাওয়া যায়, কোনো রকম কুপনের জন্য মূল্য ধার্য নেই। আপনারা ইচ্ছে হলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। এটা কিন্তু বিনামূল্যে মায়ের প্রসাদ নিবেদন করা হয়। প্রতিদিন যত ভক্তই আসুক এখানে কিন্তু বিনামূল্যেই খাবার দেওয়া হয়। তো চলুন এখানে কি কি খাবার দেওয়া হচ্ছে বা কি কি মায়ের প্রসাদ হিসেবে পাওয়া যাচ্ছে দেখুন। শেষ পাতে পরমান্নটি যেটি দেওয়া হয়েছে সেটা কিন্তু দুর্ধর্ষ ছিল। যাই হোক, সবারই খাওয়া সম্পূর্ণ হয়েছে। এবার আমরা নিচে এলাম হাত ধুতে। এখানে হাত ধোয়ারও সুবন্দোবস্ত রয়েছে। খাওয়া দাওয়া হলো, সুন্দর দিনটা আজকে কাটানো হলো, খুব ভালো লাগলো।
আর এখানে জল ভরে সবাইকে দেওয়া হচ্ছে যার জলের প্রয়োজন। এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব। এখন ঘড়িতে বাজছে ঠিক সাড়ে বারোটা, আর এর মধ্যেই আমাদের কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে নিয়ম খুব নিষ্ঠাভাবে পালন করা হয়। আমাদের এখানে মহারাজরাও বেরিয়ে পড়েছেন, ওনারাও উদ্বোধনের দিকে রওনা দিলেন, আর আমরা বাড়ির দিকে। আজ বৌদির জন্মদিন, তাই যাকে যেভাবে পারছে সাহায্য করছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে। এর পরের ভিডিওটা আসছে আরও এক্সাইটিং, তো আমার চ্যানেলটি দেখতে থাকো এবং যদি এখনও পর্যন্ত চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আরও এক্সাইটিং ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে, খুব ভালো থেকো আর সুস্থ থেকো।